আপনারা নাম শুনেছেন, হজরত বেলালের নাম শুনেছেন? হজরত বেলাল নবীজির আশিক ছিলেন, নবীজির সাহাবা ছিলেন। আর হজরত বেলাল নবীজিকে জানের থেকেও বেশি ভালোবাসতেন। হজরত বেলাল তিনি গরিব ছিলেন আর তিনি বেদিনদের কাছে কাজ করতেন। তিনি সব সময় পবিত্র অবস্থায় থাকতেন এবং আল্লাহ আল্লাহ করতেন, নবী নবী করতেন। তো সেই বেদিন যখন শুনল বেলাল সব সময় আল্লাহ আল্লাহ করে, নবী নবী করে, তো একদিন সেই বেলালকে ডেকে বেদিন ধমক দিল, বেলাল তুমি যদি সব সময় আল্লাহ আল্লাহ করো, নবী নবী করো, তাহলে আমরা তোমাকে অনেক শাস্তি দেব, আর তুমি যে কাজ করছো এই কাজের বিনিময় কিছুই দেওয়া হবে না। আর তুমি যদি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব, অনেক সম্পত্তি দেব, আর আমরা তোমাকে আজাদ করে দেব। এই কথা শোনার পর হজরত বেলাল সেই বেদিনদের কি উত্তর দিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। দাদা একটু টোনটা বাড়ান, টোন বেশ বেশি আছে। হ্যালো চেক, হ্যালো, একটু মনিটরটা বাড়ান একটু। Hello check, hello, hello check, hello. বলছে শুনুন। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন? বলছে শুনুন। সাক্ষী দিল সব সাহাবী, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না।
আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
দিবানা দিবানা নবীজির দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আল্লাহ পাক আমার নবীজির উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছিলেন। সেই তিরিশ পারা কোরআন আমার নবীজিকে উদ্দেশ্য করে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান,
দয়ার হাবিবের সমান।
মোহাম্মদের নাম ছাড়া ইবাদত,
মোহাম্মদের নাম ছাড়া ইবাদত কারো কবুল
হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনি কাবা শরীফ তওয়াফ করবেন, আপনি নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন, আপনার মনের ইচ্ছা। কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক আপনাকে যদি না ডাকেন, আপনি কোনোদিন যেতে পারবেন না। আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই কাজে লাগবে না। আর আপনি গরিব, আপনি অসহায়, আপনার কাছে কিছুই নেই, আল্লাহ পাক যদি আপনাকে ডেকে নেন, আপনি যে কোনো হালাতে আপনি পৌঁছে যাবেন। তোমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে যাওয়া তো আর হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি,
সোনা দানা হীরা মতি কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।